আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নতুন একটা প্রজন্মের ভিডিও গ্রাম বাংলা হাঁস খামারের পক্ষ থেকে সমস্ত উদ্যোক্তা খামারি ভাইদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, এটা সম্পূর্ণ রানিং ডিম। যে হাঁসগুলো আছে এখানে কাই ক্যাম্বেল এবং জিংলিং মিশ্রিত। আজকের ভিডিওটা বলতে চাইছি হাঁসে কেন ডিম কম দেয়, আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন কোন হাঁস দ্বারা খামার করলে লাভবান হওয়া যায়। অনেক খামারিরা হাঁস নেয়, ইউটিউবে দেখে হাঁস অনেক লাভবান, কিন্তু ওরা ডিম পায় না। তো ফোন করে যে ভাই আমরা ডিম কেন পাচ্ছি না এবং ডিমের চাহিদা কেন বাড়ছে না, ডিমের পার্সেন্টেজ কেন উঠছে না। আসলে ওটা অনেক খামারিদের ভুল। যেমন ওই যে হাঁসটা দেখেন, আপনারা যে হাঁসগুলা দেখছেন ওই হাঁসগুলা আপনি দেখেন, প্রতিটা হাঁস দেখেন একবারে শরীর সুস্থ সবল স্বাস্থ্য। আবার কিছু কিছু হাঁস আছে, এই যে দেখেন, এই যে হাঁসটা, ওই শিডিউলটা দেখেন, ওইটাও কিন্তু সুস্থ। কিন্তু দেখতে হবে যে হাঁসটা কেন ডিম পারছে না, হাঁসে কেন খাবার খাচ্ছে না। যদি মনে করেন যে হাঁসটা খাবার কম খাচ্ছে, দেখতে হবে তার মুখে গা আছে কি না, তার মুখে এই রুচি কেমন। যদি মনে করেন যে খাবারটা কম খাচ্ছে, অনেক সময় দেখা যায় গরমের কারণে খাবার কম খায়, রাত্রে স্যালান দিতে হবে। এমনকি খাবার একবারই কম খাচ্ছে বোঝা যায়, তখন আপনি হেপাটোভিট আছে বা বিভিন্ন বিভিন্ন এনার্জি, হ্যাঁ, ভিটামিন জাতীয় খাবার আছে, আপনি এগুলা দিতে হবে। এখন যদি আপনি মনে করেন যে না, হাঁসে এখন খাবার খাচ্ছে না, পরবর্তীতে খাবে, তাহলে এটা হয় না। বিশেষ করে আপনি যখন হেপাটোভিটটা খাওয়াবেন, প্রতি শতকরা একটা, 500 হাঁস হইলে 5টা খাওয়াবেন, তখন দেখবেন আপনি সে প্রচুর খাবার খাবে। কিন্তু আমরা কি করি, খাবার দিচ্ছি খাচ্ছে না, না আমরা এই হাঁস ভালো না, এই সেই অনেক মন্তব্য। আসলে একটা মানুষ কি ভাই এই এক মাসের মধ্যে এক মাসে ভালো খাবার খায়, 15 দিন কম খায়, 15 দিন বেশি খায়। তবে অনেক সময় মানুষেরও রুচিহীন হয়। রুচিহীন হলে কি করে, ভিটামিন খেতে হয়। তো হাঁসের তদ্রুপ এই জায়গায় আমাদের ওষুধ দেওয়া আছে। যদি মনে করেন এই হেপাটোভিট খাওয়ান তাহলে হাঁস সুস্থ সবল হবে। আর ওই যে শিডিউলটা দেখছেন, এটা কিন্তু আবার এই 5 মাস বয়সী হাঁস যা দেখছেন, আগের শিডিউলটা কিন্তু 9 মাস বয়সী হাঁস যা দেখছেন। ওই হাঁসগুলা আপনি যদি নিয়মিতভাবে বিএলআর পদ্ধতিতে যেভাবে সরকারিভাবে আছে ওইভাবে যদি আপনি খাবার খাওয়ান, তো নিশ্চিত আশা করা যায় হাঁসটা কিনে উঠবে। কিন্তু আমরা কি করি, আমরা ওই হাঁসগুলাকে দেখা যাচ্ছে ডিম পারছে না, ফোন করে বসে থাকি, কোথায় থেকে আনছে, একটা ওই খামারি ফোন দিক কেন আসে না এই সেই। না, আপনি যখন নিয়মিতভাবে খাবার খাওয়াবেন তখন কিন্তু ওই হাঁসটা।